এখন জনগণ জানতে চাচ্ছে যে যারা সমন্বয়কারী, যারা বাংলাদেশকে সফর করছেন, তারা এই টাকার উৎস কোথা থেকে আসছে, এদেশের মানুষ জানতে চায়। কারণ আপনারা তো পলিটিশিয়ান না এবং ব্যবসায়ীও না, এবং আপনারা কোনো ব্যবসা করেন বলে এদেশের মানুষ জানে না। এদেশের মানুষ জানে আপনারা ছাত্র, কিন্তু ছাত্র অবস্থায় এত টাকা আপনারা কোথায় পাচ্ছেন এদেশের মানুষ জানতে চাচ্ছে। জনগণের মাঝে এখন প্রশ্ন উঠছে যে তারা বাংলাদেশে প্রতিটি জায়গায় সফর দিচ্ছে একটি প্রোটোকলের মধ্য দিয়ে, এই প্রোটোকলের মধ্য দিয়ে তাহলে এত টাকা কোথায় পাচ্ছে দেশের মানুষ জানতে চায়। কাজেই উপরে থুথু মারলে কিন্তু নিজের গায়ে অনেক সময় পড়ে। যে বৈষম্য ছাত্র সমন্বয়কারী যারা আছেন তাদেরকে প্রশ্ন রাখতে চাই এবং ইতিহাসের অতীত থেকে তাদের শিক্ষা নিতে বলছি। সেটা হলো যে আপনারা জানেন যে মরহুম শেখ মুজিবুর রহমান, তাকে এই শেখ হাসিনা বাংলাদেশের একক দাবিদার হিসাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছিল, কিন্তু এদেশের মানুষ পাঁচই আগস্ট দেখিয়ে দিয়েছে যে এই দেশ কারো বাবার দেশ নয়, এই দেশ কারো ব্যক্তির দেশ নয়, এই দেশ এদেশের খেটে খাওয়া মানুষের দেশ, এদেশ রিক্সাওয়ালার, এদেশ খেটে খাওয়া মানুষের, এদেশ ছাত্র জনতার সকলের দেশ। কাজেই এই ধরনের কথাবার্তা থেকে বিরত থাকা উচিত বলে আমরা মনে করি। তারা যে বক্তব্য দিয়েছে আমাদের দেশনায়ক তারেক রহমানকে নিয়ে, এই বক্তব্য নিন্দনীয়। আমি এই বক্তব্যের প্রতিবাদ জানাতে চাই না। আমি এই বক্তব্যটা এইভাবে বলতে চাই যে আমার নেতা দেশনায়ক তারেক রহমান, আমার নেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে কুরুচিপূর্ণ বক্তব্য আমাদেরকে শেখায় নাই। তাদেরকে বলতে চাই, আপনারা এমন নেতা যেই নেতার আজকে দেখেন যে লন্ডনে বসেও বাংলাদেশের মানুষকে কিভাবে এক মঞ্চে দাঁড় করেছে, সেটা হলো দেশনায়ক তারেক রহমান। দেশনায়ক তারেক রহমানের যেই অবদান, এই অবদান বাংলাদেশের মানুষ কখনো ভুলবে না। এই যে আজকে ফ্যাসিবাদের পতন হয়েছে, এই পতনের সব রূপরেখা দিয়েছে দেশনায়ক তারেক রহমান। এবং দেশনায়ক তারেক রহমান যদি না থাকতেন তাহলে অনেক রাজনীতিবিদরাই ভেসে যেতেন, তাদেরকে পাওয়া যেত না। আজকে দেখুন বিএনপি ছত্রছায়ায় আমরা দেখছি যে এক শ্রেণীর রাজনীতিবিদরা বিএনপির বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছেন। তাদেরকে আমরা বলতে চাই যে আপনারা পাবলিক মিটিংয়ে বিএনপির বিরুদ্ধে বলেন, কিন্তু রাতের অন্ধকারে আবার দেখি আমাদের নেতাদের তেল মালিশ করার জন্য বাসায় বাসায় দাঁড়ে দাঁড়ে যান। এটা আমার নিজের চোখে দেখা। দুঃখ হয়, কষ্ট হয় যে যাদেরকে লালিত করেছে বিএনপি, যাদের ছায়া দিয়েছে বিএনপি, যাদের বেগম খালেদা জিয়ার আঁচলের নিচে থেকে যারা আজকে বাংলাদেশে বড় বড় কথা বলছেন, তাদেরকে আমি স্মরণ করে দিতে চাই যে পাবলিক মিটিংয়ে আমাদের বিএনপির বিরুদ্ধে বলবেন, আমার নেতার বিরুদ্ধে বলবেন, এবং রাতের অন্ধকারে আবার আমার বিএনপির নেতাদের বাড়ি বাড়ি যাবেন, দাঁড়ে দাঁড়ে যাবেন, এটাও জাতি জানতে চায় যে তাদের আসলে মূল চিন্তাটা কি, রাজনীতি নাকি ভোগ বিলাসের, নাকি তারা ভোগ করতে যাচ্ছেন। দেশনায়ক তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কখনো ভোগের রাজনীতি করেন না, ত্যাগের রাজনীতি করেন, যার প্রমাণ বাংলাদেশের মানুষ বুঝতে পারছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া শেষ হাসি হেসেছেন এবং দেশনায়ক তারেক রহমান শেষ হাসি হাসছেন এবং হাসবেন। আগামী দিনে ইনশাল্লাহ বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে, এটা কোনো সন্দেহ নাই। এদেশের মানুষ বিএনপির নেতৃত্বে আছে, বিএনপির সাথে আছে, দেশনায়ক তারেক রহমানের সাথে আছে। কাজে আমি ওই রাজনীতিবিদদের বলতে চাই, কথাবার্তা একটু মেপে ঝুপে বলা উচিত বলে আমরা মনে করি।